বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম গতকাল চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। রাতের বেলায় তাকে ষড়যন্ত্র করে উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি ট্রাক আক্রমণ করে। ঘটনাচক্রেই গাড়িটি দুমড়ে মুচড়ে যায়, কিন্তু সৌভাগ্যবশত দুই সমন্বয়কই বেঁচে যান। এই ব্যাপারে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। চট্টগ্রামের লোহাগড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের গাড়ি বহরের একটি প্রাইভেট কারে ট্রাকের ধাক্কায় ঘটনা মামলা হয়েছে। গতকাল বুধবার দিন দিবাগত রাতে ক্ষতিগ্রস্ত গাড়ি চালক বাদী হয়ে লোহাগড়া থানায় এই মামলা দায়ের করেন। মামলায় ট্রাক চালক মজিবুর রহমান এবং তার ছেলে ও ট্রাকের সহকারী রিফাত মিয়াকে আসামি করা হয়েছে। এর মধ্যে গতকাল ট্রাক চালক মজিবুর রহমান ও আজ বৃহস্পতিবার রিফাত মিয়াকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার সকালে তাদের আদালতের মাধ্যমে চট্টগ্রাম কারাগারে পাঠানো হয়। মামলার মামলার বিষয়টি নিশ্চিত করেছেন লোহাগড়া থানার দায়িত্বশীল দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা এনায়েতুল্লাহ। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের মতে গতকাল বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হাসনাত ও সারজিস আলম একটি গাড়ি বহরে করে আইনজীবী সাইফুল ইসলামের গ্রামের বাড়ি চুনতি ফারাঙ্গা এলাকা থেকে ফিরছিলেন। বহরে বারোটি মোটরসাইকেল, দুইটি প্রাইভেট কার ও একটি পাজেরো গাড়ি ছিল। চুনতি হাজি রাস্তার মাথা এলাকায় গ্রামীণ সড়ক থেকে মহাসড়কে ওঠার সময় বহরের প্রথমে মোটরসাইকেল এবং পাজেরো গাড়িটি মহাসড়কে উঠে। পাজেরোতে হাসনাত ও সারজিস আলম অবস্থান করছিলেন। পরে একটি প্রাইভেট কারে মহাসড়কে ওঠার সময় চট্টগ্রামগামী একটি মালবাহী ট্রাক সেটির সামনের বাঁ পাশের অংশে ধাক্কা দেয়। ট্রাকের ধাক্কায় প্রাইভেট কারটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ক্ষতিগ্রস্ত গাড়িতে হাসনাত সারজিসের সফরসঙ্গীরা ছিলেন। এ ঘটনায় পুলিশ ট্রাকটি জব্দ করেছে। উল্লেখ্য যে হাসনাত আবদুল্লাহকে হত্যার জন্য আজ সকালে ডেমরাতে আরেকটি ট্রাক মানে প্রচেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টাও ব্যর্থ হয়েছিল। আমরা ধারণা করছি ষড়যন্ত্রকারীরা তাদের তাদেরকে হত্যা করার জন্য যে কোনো প্রকার প্রচেষ্টা অব্যাহত রাখবে। কাজেই সরকারের উচিত হবে সমস্ত সমন্বয়কদেরকে নিরাপত্তা প্রদান করা।